অবশেষে নদীর দেখা পেলাম। এখনো নদীর রাস্তা দেখা পেয়েছি।
এদের নদীর দেখা পায়নি, এটা নদীর রাস্তা দেখতে পাবে না এপার থেকে ওপার। ওই যে দূরের পাড়টা তোমরা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু সুন্দরবন। সুন্দরবন চলে গেছে এই দূরের পাড় থেকে। আর নদীটা হচ্ছে এত। এই করতে করতে তো শেষ হয়ে যাবে তো।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো তোমরা সবাই জানো আমরা একদিনের জন্য সুন্দরবনে এসেছি। টুকটাক করে অনেক ভিডিওই করেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। সব তো এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, দিলে অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে না, ওই জন্য পার্ট পার্ট করে ভিডিওগুলো করেছি।
ওই তো সে রেডি হয়ে বসে আছে।
তো এখন হলো বিকালবেলা, আমরা সবাই মিলে একটু রেডি হয়ে বেরিয়েছি। ইন্দ্রদের বাড়ির থেকে 4-5 থেকে 10 মিনিট মতো হাঁটতে হবে, হাঁটা রাস্তায় 10 মিনিট মতো গেলে নদী আছে, বড় নদী, রায়মঙগল নদী। তো ওই নদী দেখতে যাচ্ছি। তো আমাদের সাথে তোমরাও চলো, দেখতে পাবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
তো এখন বাজে বিকেল 5:30, আমরা যাচ্ছি একটু নদীর পাড়ের দিকে ঘুরতে। তো চলো আমাদের সাথে তোমরাও চলো। আমি, ইন্দ্র আর এই যে ইন্দ্র দিদির মেয়ে, আর এটা হলো একটা বন্ধু। তো চলো আমরা সবাই মিলে যাবো এখন ঘুরতে, গিয়ে আবার দেখাচ্ছি।
তো অনেক দিন পরে রামধনুর দেখা পেলাম।
আকাশটা দেখিয়ে নিয়েছে।
এটা গ্রামে ছাড়া দেখা কখনোই সম্ভব না। আমাদের ওদিকে তো চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং ভর্তি, আর বাইরে তো অত বেরোনোও হয় না। আর এইভাবে রামধনু দেখা ওদিকে সম্ভব নয়। দেখো কি সুন্দর লাগছে, কমেন্ট করে বলো তোমরা আগে কোনো দিন দেখেছো কি না।
এই রামধনু
দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে। যারা গ্রামের দিকে থাকে তারা অবশ্যই দেখবে, কারণ বর্ষাকালে এটা বেশি দেখা যায়।
চল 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 চল, তুমি গিয়ে
তো দেখো আবার বৃষ্টি চলে এসছে। আজকে বৃষ্টিটা একদম আমাদের সাথে সাথ দিচ্ছে না সেই সকাল থেকে।
আয়, তুমি আয়, তুমি তো যাবে।
আর দেখো অবশেষে বৃষ্টিটা ধরলো, এমনিই দেরি হয়ে গেছে বেরোতে, সন্ধে হয়ে যাচ্ছে, কিছুই দেখা যাবে না এরপরে আর বাইরে। তো চলো বৃষ্টিটা ধরেছে তো যাব, বেরিয়েছি যতক্ষণ অবশ্যই যাব। তো চলো, অবশ্য বেশিক্ষণ থাকতে পারিনি, যেতে যেতেই সন্ধ্যা হয়ে গেছিলো। আর সন্ধ্যাবেলা আর কি শেয়ার করব বলো। গ্রাম্য প্রকৃতির সৌন্দর্যটাই যেন আলাদা, যত দেখছি দেখে যেন মন ভরছে না। আর বর্ষাকালের প্রকৃতি তো আর নতুন রূপে সেজে ওঠে, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে।
তো গন্তব্যস্থল নদীর পাড়, আর একটুখানি বাকি, ওই দেখা যাচ্ছে নদীর পাড়টা।
আর একটুখানি বাকি, ওই যে দেখা যাচ্ছে।
আর একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আমাদের বৃষ্টিতে শুধু তাড়াচ্ছে আর আমরা চলে যাচ্ছি।
চারিদিকের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। গ্রাম্য পরিবেশ মানে এর মাধুর্য আলাদা, এ বলতেই লাগবে না। শুধু আর বিলগুলো, বিলে এখনও কিন্তু ধান চাষ করা হয়নি, শুধু চাতর হয়ে রয়েছে। আর হয়তো 1-2 সপ্তাহের মধ্যেই ধান চাষ হয়ে যাবে।
যত শেয়ার করছি তত ভাবছি আর কিছুই দেখিয়ে উঠতে পারলাম না, আরও কিছু শেয়ার করি, আরও কিছু শেয়ার করি। তো চলো।
অবশেষে নদীর দেখা পেলাম। এখনো নদীর রাস্তার দেখা পেয়েছি।
এতে নদীর দেখা পাইনি, এটা নদীর রাস্তা। আমরা যাচ্ছি
চুলটা টনে তুলে নিয়েছি, গরম।
ভাই আস্তে আস্তে।
অবশেষে পৌঁছলাম নদীর হাওয়া খেতে। দেখো, যদি জোয়ারের সময় দেখাতে পারতাম না এই নদীটা, মানে এইখানে এই পর্যন্ত জল উঠেছিল।
যে নদীটার কথা আপনাদের প্রথমে বলেছিলাম যে এটা রায়মঙগল নদী, সব থেকে বড় নদী, যার এপার থেকে ওপার যেন দেখাই যায় না।
দেখো রায়মঙ্গল,
দেখো তোমরাও দেখতে পাবে না এপার থেকে ওপার। ওই যে দূরের পাড়টা তোমরা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু সুন্দরবন। সুন্দরবন চলে গেছে এই দূরের পাড় থেকে। আর নদীটা হচ্ছে এতটা বড় এরিয়া করে আছে। আর বাংলাদেশের যে জাহাজগুলো সকালবেলা যাচ্ছিল, তো সেই জাহাজগুলো এখন ওইখানটাতেই আছে। যেহেতু জোয়ার নেই, এখন ভাটা পড়ে গেছে, তো ওইখানটায় জলের ভাগটা বেশি, তো ওইখানটায় আছে বাংলাদেশের ওই বোটগুলো। বোট ঠিক না, ওগুলো জাহাজ। ও এখন
দেখো এই পর্যন্ত জল উঠেছিল, দেখো জোয়ারের সময়।
আর জল কিন্তু ঠিক অতটা পরিমাণে যে দাগটা আছে, ওই দাগের যে পরিমাণটা ওই পর্যন্ত উঠেছিল কিন্তু।
এই যে দাগ আছে দেখা যাচ্ছে।
আর নদী বয়ে গেছে ওইভাবে তার অসীম গতিতে, পুরো ফাঁকা, শুধু ধোঁয়া।
চুপ করে আওয়াজটা নাও, জলের আওয়াজটা কি সুন্দর।
হ্যাঁ, আর এই যে অবশেষে সবাই চলেও আসলো।
আর ও দুটো হলো আমার ভাইজি সম্পর্কে হয়, আর ও বাচ্চাটাকে তো চেনো, ইন্দ্র দিদির মেয়ে।
এই একটা কালো মেঘ করে আসছে, এই মেঘে বৃষ্টি হবে।
এই মেঘটা দেখছো পুরো কালো হয়ে আছে। আর এই মেঘে যদি একবার বৃষ্টি আসতো, জোরে যদি হতো, এ অল্প অল্প করে হয়েই থেমে গেছিলো। আমাদের ভাগ্য ভালো, না হলে সবাইকেই ভিজতে হতো। কোথাও যাওয়ার জায়গা ছিল না। দেখো চারিদিকে ফাঁকা, এখান থেকে বাড়ি অনেক দূর। এটা তো পুরো নদী রাস্তা একটা। আর এখান থেকে বাড়ি যেতে দূরে কোথাও বাড়ি দেখা যাচ্ছে না, দেখেছো? ক্যামেরার মধ্যে কোনো বাড়িই আসছে না। আমাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হতো।
তো যাই হোক, বৃষ্টিটা আর হয়নি, একটু একটু করেই হয়ে থেমে গেছিলো। তো এখানে আর কি করব, সবাই মিলে একটু ছবি টবি তুললাম, আর তোমাদের সাথে একটু শেয়ার করব বলে কিছু ভিডিও করেছিলাম, আর কয়েকটা রিল করেছিলাম, মানে রিল বলতে শর্ট ভিডিও করেছিলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর এই ভিউটা দেখো, ইন্দ্র <laughs> এই করছিল, কোথায় গিয়ে ভিউটা ভালো আসছে এই চিন্তা করছিল শুধু। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, আর আমাদের তো সবার ভূতের মতো লাগছে।
তো চলো আমাদের কাজ বাজ শেষ, চারিদিকে দেখো অন্ধকার হয়ে গেছে। এবার যাবো বাড়ির দিকে। একটু শর্ট করছিলাম, তো আমাদের তো দেরি হয়ে গেছে আস্তে আস্তে। যাই হোক চলো, দুটো তিনটে করতে পেরেছি, আর অন্ধকার হয়ে গেছে, আর মুখ দেখা যাচ্ছে না, ভূতের মতো লাগছে। এবার বাড়ির দিকে যাবো, চলো। দেখো চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, আবার বৃষ্টি আসবে, মেঘও করেছে।
তো আজকের মেনু হচ্ছে রাতের এই মেনুটা, গ্রামের দেশি পেরি হাঁস। তো হাঁস কেটে আমি মাংসটা এখন রেডি হয়ে গেছে, হাঁস কাটাও হয়ে গেছে। আর হাঁসের মাংসের কালারটা দেখো একবার, কত সুন্দর এসছে। তাকাও,
সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হচ্ছে, লুচির সাথে তরকারি হয়নি, দুপুরের কুমড়োর তরকারি ছিল তাই দিয়ে খাওয়া হচ্ছে।
তুই নে লুচি, এই সর্দি কেন?
খাও না না। তো গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যা না, এখন 7:30 বাজে। তো এতক্ষণ ধরে একটু সবাই মিলে খেলাধুলো করছিলাম, তো অনেকদিন পরে এসছি। তো যাই হোক, একটু টিফিন টিফিন করে দিলাম। মেয়ে মার রান্না হয়ে গেছে, ডাল করেছে, আর আলু ভাজা হবে, আলু ভাজাটা পরে হবে। আর এটা আছে, এটা কি হাঁস? পেরি হাঁস। পেরি হাঁসের মাংস, এখানে মশলা সব মানে মাখানো আছে। আর মাংসটা আমি করব আজকে, জানি না কেমন হবে, তো খাওয়ার পরে বোঝা যাবে কেমন হবে। এখন আলুটা ভেজে নেব, মাংসটা করে নেবো। তো চলো দেখতে থাকো।
আর এখানে সব বাচ্চা পাটি।
বাচ্চা বাটি না বড় বাটিও আছে।
তাকাও।
মাংস এবার তেলে দেবো।
এখানে আগুন লাগবে বলে, আগুনের তাপ লাগছে বলে কড়াটা কাত করে দিয়ে এনেছে।
আর উনুনে রান্না, তার উপরে মাংস, কোনো কথা হবে না, লাজবাব। এখন দেখা যাক আমার গিন্নি কেমন রান্না করে।
গাছের আনারস তুলে এনেছে,
যেহেতু আমরা কালকে চলে যাব,
এখনই খাওয়া হবে। তো চলো কাট।
ও কিছু বলছিল, বলতে দাও।
বল কি বলবি বল।
বন্ধুরা, এটা কিন্তু আমার বাড়ির কাছে আনারস, মানে গ্রামের, কোনো সার বিষ কিছু না।
এনেছে আনারসটা এনেছে, গন্ধ পাচ্ছি,
আর স্মেলটা বার হচ্ছে, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে। আমার বৌদির কাছে জিজ্ঞেস করে কেমন স্মেল বার হচ্ছে।
গন্ধটা খুব ভালো লাগে।
আর এটা মানে বাজারে আমরা যেগুলো কিনে খাই, মানে সব
হ্যাঁ, আমরা আগের দিন একটা কিনেছিলাম একদম পুরো জলের মতো।
তা আমি বলছি না,
হ্যাঁ সে বল বল।
তো ওগুলোর থেকে এগুলো হাজার গুণে ভালো, আর স্বাদটাও মানে অসাধারণ, যেটা বলা যায়। মানে ওগুলো তো একসাথে মানে অনেকগুলো আর কি চাষ হয়, তো ওগুলোতে সার বিষ মারা হয়, আর এগুলো তো ন্যাচারালি হচ্ছে, কোনো সার বিষ কিছুই দেওয়া নেই। তো এটা যখন খাবো তখন তোমাদের সাথে কথা হবে। তো চলো এটা এখন কাটি, কেটে কথা হচ্ছে। হ্যাঁ
আর এদিকে দেখো মাংস কষানো চলছে।
দাদা এটা ধরো।
সিম অল্প জোর দিয়ে দিয়ে রান্না করছি, কারণ হাঁসের মাংস তো একটু সিদ্ধ হতে দেরি হবে। তবুও হাঁসটা কচি হাঁস আছে, মানে ছোট হাঁস। তো চলো
আনারসটার গন্ধ যা বার হচ্ছে মনে হচ্ছে একটু খেয়ে নিই।
তাহলে যারা যারা গন্ধ শুকছে তারা আর খাবে না। এইখানে দেখো জল দিয়ে দিয়েছি, কালারটা সেই এসছে একদম। আর কাঠের জালের রান্না তো আলাদাই টেস্ট, টকবক টকবক করে ফুটছে। এই যে রান্নার কোনো কষ্ট হতে দেবে না। এদিকে দেখো ফ্যান চলছে, এখানে আলু কাটা হয়েছে, এটা ভাজা হবে। আর ওদিকে আনারস কাটা হয়েছে। আমরা তো কালকে ভোরে উঠেই চলে যাব, খাওয়া হবে না আর, ওই জন্য এখন রাতে খাওয়া হবে।
যে আনারসটা দেখানো হচ্ছিল এবার কাটা হয়ে গেছে অলরেডি। তো এবার আমরা এখন সবাই খাবো, আমাদের খাওয়া পাটি সব বসে আছে।
তো দেখো আনারসটা কাটা হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর আমি তরকারিতে জলটা দিয়ে একটু চেঞ্জ করে আসলাম, কারণ শাড়ি পরা তো অভ্যাসই নেই, সারাক্ষণ নাইটি পরে থাকি, যেমন দম আটকে আসছিলো, তাই শাড়িটা একটু চেঞ্জ করে আসলাম।
বলো।
একটা খেয়ে বুঝতে পারছি না, আরেকটা খাবো।
আচ্ছা
এই করতে করতে তো শেষ হয়ে যাবে তাহলে।
ধরো।
কমপ্লিট, এত তাড়াতাড়ি রান্না কমপ্লিট।
সেই টেস্ট হয়েছে তোর কথাই।
এই দেখো সেই টেস্ট হবে, এখনো হয়েছে মানে খাবার সময় রিভিউ দেবো।
হ্যাঁ, খেয়ে চেখে দেখলাম তো আমি।
ও বৌদি খেয়ে চেখে দেখেছে, বলছে খুবই ভালো হয়েছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করতে চলে এসেছে। আর এটা হলো ইন্দ্রর বড়দা, ছোটোবেলায় এই বড়দার কাছে ইন্দ্র পড়তো। তো আমরা যখন বাড়িতে আসি চেষ্টা করি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার। তো দাদাকে বলা হয়েছিল, দাদা আজকে রাতে এসো আমাদের বাড়িতে, ওই জন্য দাদা চলে এসেছে এক কথায়। তো যাই হোক, অনেক ব্যস্ত মানুষ এসেছে, তার জন্য অনেক ধন্যবাদ। আর এদিকে আমার দুই পাশে তো বসে আছে দুই ভাইজি, আর ওর নাম হলো রাজ, ওকে তো তোমরা সবাই চেনো। আর এ পাশে সবাই ছিল, সবাই একসাথেই খেতে বসে গেছিলাম। আজকে আমাদের রান্না হয়েছে হলো ডাল, আলু ভাজা আর হয়তো পেরি হাঁসের মাংস, তোমরা সবাই দেখেছো। আর লাস্টে মিষ্টি ছিল। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আপনি চলে যাবে।
হুম।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে আমাদের হলো সুন্দরবনের লাস্ট ভিডিও, কালকে সব ভোরবেলায় আমরা চলে যাব। তো যাই হোক, আবার যদি কোনো দিন সুন্দরবনে আসা হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, যারা নতুন দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো, গুড নাইট।